নজর রাখবো পরবর্তী সংবাদে। হরিয়ানার প্রাক্তন মন্ত্রী কিরণ চৌধুরী বিজেপিতে, সামনেই শুরু হচ্ছে অধিবেশন। মোদী সরকারের তৃতীয়বারের শপথ গ্রহণের পর প্রথম অধিবেশন শুরু হতে চলেছে আগামী 26 তারিখ। তবে তার আগে কংগ্রেসে ভাঙন, কিন্তু কি কারণ? তবে কিরণ চৌধুরী একা নয়, তার কন্যাকে সাথে নিয়েই যোগ দিয়েছেন বিজেপিতে। হরিয়ানার বিধানসভা নির্বাচনের আগে এই যোগদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে প্রথমেই জানবো যে কেন তার এই সিদ্ধান্ত ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে। কথা বলবো, সুমন্ত ব্যানার্জি রয়েছেন প্রতিনিধি। সুমন্ত, কিরণ চৌধুরী এবং তার কন্যা যোগ দিলেন বিজেপিতে, এক প্রকার বলা যায় বিজেপি ভাঙন ধরাতে সমর্থ হয়েছে কংগ্রেসের বুকে, কিন্তু কেন এই মুহূর্তে তার যোগদান, কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, এই মুহূর্তে কিন্তু জাতীয় রাজনীতির রীতিমতো একটা জল ঘোলা অবস্থা। আমরা গত দুদিন ধরে দেখছি একদিকে মহারাষ্ট্রেও কিন্তু এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে নতুন করে আবার সরকার ভেঙে পড়তে পারে বিধানসভা নির্বাচনের আগে। অন্যদিকে কিন্তু হরিয়ানাতেও একই কাণ্ড আমরা দেখলাম, যেখানে মা এবং মেয়ে দুজনে মিলেই কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন এবং তারা যখন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে তাদের পদত্যাগপত্র পাঠিয়েছেন, সেখানে তারা মেনশন করেছেন যে তারা তাদের অপমান আর সহ্য করতে পারছেন না, এক প্রকার তারা অপমানিত দলের মধ্যে এবং একটা পরিবারবাদ চলে এসেছে, এইরকম অভিযোগও তারা তুলেছেন। এবং তুমি যদি দেখো যে সামনের অক্টোবরের মধ্যেই কিন্তু সেখানেও বিধানসভা নির্বাচন রয়েছে। বর্তমানে কিরণ চৌধুরী একজন বিধায়ক সেখানকার এবং তার কন্যা প্রাক্তন সাংসদ ছিলেন কংগ্রেসের, কিন্তু তারা হঠাৎ করেই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা দল বদল করেছেন এবং এই দল বদলের ফলে একটা কিন্তু বড় চাপ তৈরি হয়েছেই বলা যায় এই বিধানসভা নির্বাচনের আগে।
সুমন্ত, দেখো বিধানসভা নির্বাচন হরিয়ানার বুকে রয়েছে সামনেই, তার আগে এই যে মামের যোগদান, তাহলে কি কোথাও গিয়ে বিজেপির টিকিট পাবে কি মনে হচ্ছে? বিজেপির টিকিটে কি আগামী দিনে লড়তে পারবে মেয়ে শ্রুতি?
দেখো, বর্তমানে যা রাজনৈতিক পরিস্থিতি তাতে বলাই যেতে পারে যে এই কোনো নেতারা বা নেত্রীরা যারা দল বদল করছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে একটা পদের লোভে বা টিকিটের লোভে হয়তো অন্য দলে যান, তারপরে আবার যদি সেখান থেকে তাদের মানে মন মতো সবকিছু না হয় আবার তারা ফেরত আসেন, এইরকম একটা সিচুয়েশন কিন্তু আমরা সব জায়গাতেই দেখতে পাই। আমরা যদি বাংলার দিকে দেখি তাহলে আমরা জানি যে Loksabha নির্বাচনের আগে অর্জুন সিং দল বদল করেছিলেন, মানে তিনি একবার বিজেপিতে, প্রথমে তৃণমূল ছেড়ে বিজেপিতে, তারপর আবার বিজেপি ছেড়ে তৃণমূলে, আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিলেন। অন্যদিকে এবং তিনি কিন্তু টিকিটও পেয়েছিলেন। এখানেও কিন্তু আমরা সেম জিনিস দেখতে পারি এবং আশা মানে যেটা মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল যেটা মনে করছে যে আগামী দিনে মা এবং মেয়ে দুজনেই কিন্তু একটা বড় পদ পেতে পারে বিজেপিতে, এবং যেভাবে তারা আক্রমণ করা শুরু করেছে কংগ্রেসকে বা তাদের পুরোনো দলকে, যে পরিবারবাদ, অপমান, কোণঠাসা, এই ধরনের শব্দবন্ধ যখন ইউজ হচ্ছে তখন কিন্তু বলা যেতেই পারে যে তারা কিন্তু একটা নতুন ভাবে আবার আসতে পারে। এবং মনোহরলাল খাট্টারের উপস্থিতিতেই তারা বিজেপিতে যোগদান করেছেন এবং আগামী দিনে নতুন কিছু হয়তো দেখা যেতে পারে, কারণ বিধানসভা নির্বাচন কিন্তু বেশি দূরে নেই। অক্টোবর মাসেই সেখানে বিধানসভা নির্বাচন এবং তার আগেই কিন্তু মহারাষ্ট্র এবং হরিয়ানাতে যেরকম বা প্রতি মুহূর্তে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তবে কিন্তু বলা নতুন কোনো কিছু, নতুন একটা চমক আমরা সকলেই দেখতে পারি।
সুমন্ত, কংগ্রেসের কথা যদি বলি, এই লোকসভাতে কিন্তু যথেষ্ট ভালো তারা ফলাফল করেছে, 90-এর মধ্যে 46টাতেই কংগ্রেসের ভালো ফলাফল হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে কেন ধাক্কা লাগলো তাহলে কংগ্রেসের মধ্যে? কোথায় রয়েছে গাফিলতি এই দলটার মধ্যে?
দেখো, লোকসভা নির্বাচনেও কিন্তু হরিয়ানাতে তারা ভালো ফল করেছে। লোকসভা নির্বাচনে তারা মানে বিজেপি যেখানে আগের বার ভালো একটা ফল করেছিল, সেখানে বিজেপি কিন্তু এবার 5টা আসন পেয়েছে, জয় পেয়েছে। এবং যদি কংগ্রেসের দিকে দেখি, তারা কিন্তু রীতিমতো ভালো ফল করে বিজেপিকে টেক্কা দিয়েছে। কিন্তু তারপরেও এই যে খেলা শুরু হবে সেটা কিন্তু এক্সপেক্টেডই ছিল। কারণ আমরা যদি দেখি যে একদিকে ইন্ডিয়া জোট বারবার করে বলছে যে কোনো ভুল হলেই, মানে বিজেপির কোনো ভুল হলেই তারা কিন্তু আক্রমণ শুরু করবে এবং সেক্ষেত্রে সরকার যখন তখন ভেঙে পড়তে পারে। বিজেপি যে কোনো রকম ভাবে চুপ থাকবে না সেটা কিন্তু তাদের খেলা দিয়ে বোঝা শুরু হয়ে গেছে অলরেডি। কারণ আমরা যদি দেখি যে লোকসভা নির্বাচনের পরে বিজেপির যে ফলাফল হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু না নরেন্দ্র মোদী বা তার সরকারের কেউ কিন্তু সেই রকম ভাবে কোনো মন্তব্য করেননি, কারণ তারা জানতো তাদের যে ফলাফল তা নিয়ে কিন্তু তারা মোটেও খুশি নয়। এবং এরপর যখন এই যে দল বদলের খেলা এটা যে শুরু হবে, এটা কিন্তু খুব স্বাভাবিক, এটা এক্সপেক্টেড ছিল, আর সেই অনুযায়ী তারা এখনো পর্যন্ত এগোচ্ছে। যদি আমরা কংগ্রেসের দিকে দেখি যে একটা ভালো ফল করেছে সারা দেশ জুড়ে এবং তারপর কিন্তু ইন্ডিয়া জোট বেশ শক্তিশালী হয়েছে। আশা করা যাচ্ছিল যে সমস্যা ঠিকঠাকই এগোবে, কিন্তু তার মধ্যেই এই যে আঘাত কংগ্রেসের কাছে, কারণ আবারও বলবো যে মা এবং মেয়ে দুজনেই কিন্তু একটা পদে ছিলেন, বা মা তো এখনো পর্যন্ত বিধায়ক তো সেখানকার, এবং মেয়ে কিন্তু সেখানকার সাংসদ ছিলেন, প্রাক্তন সাংসদ ছিলেন। কিন্তু তারপরেও এমন একটা ঘটনা এখনো পর্যন্ত যেটা তারা তাদের পদত্যাগ পত্রে জানিয়েছে যে পরিবারবাদ থেকে তারা মেনে নিতে পারছে না, এটা যেন একটা নিজের সম্পত্তি, দলটা যেন একটা নিজের সম্পত্তি হয়ে গেছে, তারা অপমানিত দলের মধ্যে, তারা কোনোভাবে কোণঠাসা, সেটা সেই কারণ দেখিয়েই কিন্তু তারা এই মুহূর্তে দল ছেড়েছে।
সুমন্ত, ভোটের কয়েক মাস আগে মামের এই যে যোগদান, সেটা কি কোথাও কংগ্রেসের জন্য হরিয়ানার বুকে আগাম একটা হারের কি কোথাও আভাস দিচ্ছে? রাজনৈতিক মহল কি ভাববে?
না, হার দেখো, হার জিত কি হবে সেটা তো পরের কথা, একজন দুজন চলে গেলে কখনোই হার হয় না, কিন্তু ডেফিনেটলি এটা একটা আঘাত, কারণ এটা দুজনেই বড় নেত্রী এবং মানে সেক্ষেত্রে একটা বড় ধাক্কা বলা যেতেই পারে, কিন্তু হার এই মুহূর্তে বলা যেতে পারে না, কারণ ডেফিনেটলি মানে একদিক যখন ভেঙেছে বা কংগ্রেস নতুন করে স্ট্র্যাটেজি তৈরি করবে, কিভাবে সেখানে লড়বে। আগামী দিনেও হয়তো দেখা গেল যে বিজেপি ছেড়েও কেউ আবার কংগ্রেসে যোগদান করলো। মানে এই দেখো, Vote আসার আগে এই ধরনের ঘটনা কিন্তু খুব স্বাভাবিকভাবেই আমরা দেখি এবং সেটা সমস্ত রাজ্যেই হয়ে থাকে। সেক্ষেত্রে হরিয়ানাও পিছিয়ে নেই এবং মহারাষ্ট্রেও কিন্তু সেই ধরনের একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে। সুতরাং এখনই কিছু বলা যাবে না যে হার না জিত, তবে হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা বড় ধাক্কা।
একেবারে তাই। অনেক ধন্যবাদ সুমন্ত তোমায়। অর্থাৎ ইতিমধ্যে হরিয়ানার রাজনীতি যথেষ্ট জমজমাট বলে মনে করছে রাজনৈতিক মহল, কারণ চলতি বছরের অক্টোবর মাসে সেখানে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। সাম্প্রতিককালে লোকসভাতে আমরা দেখেছি হরিয়ানা থেকে শুরু করে গোটা রাজ্যে কংগ্রেসের ফলাফল যথেষ্ট অনুকূল হয়েছে, কিন্তু তারপরও কেন এই পদত্যাগ, কেন বিজেপির বুকে যোগদান জানি প্রশ্ন উঠে এসেছে। আগামী দিনে কি তাহলে বিজেপির টিকিটে লড়তে চলেছেন মা এবং মেয়ে, বিশেষ করে মেয়ের কি লড়ার সম্ভাবনা রয়েছে, এই প্রশ্ন এখন উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।